তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে শিখিয়ে দেবো কিভাবে তোমরা যে কোনো ভিডিওতে নিজেদের ভয়েস অ্যাড করতে পারবে বা ভয়েস ওভার দিতে পারবে। তো তার জন্য সর্বপ্রথম কিন্তু তোমাদেরকে চলে যেতে হবে প্লে স্টোরে এবং যে কোনো একটা ভিডিও এডিটিং অ্যাপস ইনস্টল করে নিতে হবে। তো আমি এই কাইনমাস্টার অ্যাপটা দিয়ে তোমাদেরকে ভয়েস অ্যাড করে দেখাবো। তো কাইনমাস্টার অ্যাপটা আমার ইনস্টল রয়েছে, তোমরা আগে ইনস্টল করে ওপেন করবে। ওপেন করার সময় যা যা পারমিশন চাইবে সেগুলো সব অ্যালাউ করে দিবে। আর অ্যালাউ করার পরে ঠিক এরকম ইন্টারফেস দেখতে পাবে। দেখবে ওপরে একটা ক্রিয়েট নিউ নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার ভিডিওর রেশিও কি সেটা চুজ করে নেবে। যদি ইউটিউবের জন্য হয় বাম দিকেরটা, তারপরে যদি টিকটক বা রিলসের জন্য হয় তাহলে এই মাঝখানের অপশানটা চুজ করবে। তো আমি এই 9:16 রেশিও চুজ করে নিচের এই ক্রিয়েট অপশানে ক্লিক করছি। আর ক্লিক করলেই কিন্তু তোমার গ্যালারিটা ওপেন হয়ে যাবে। এখন যেই ভিডিওতে তুমি ভয়েস অ্যাড করতে চাইছো সেটা সিলেক্ট করে নেবে। তো বন্ধুরা দেখো, এই ভিডিওটা আমি এখানে সিলেক্ট করে নিয়েছি। এই ভিডিওতে ভয়েস দিয়ে তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি তোমাদেরকে এই ভিডিও প্লে করে শোনাচ্ছি যে এই ভিডিওতে কতটা নয়েজ বা কতটা সাউন্ড রয়েছে ব্যাকগ্রাউন্ডে। তো বন্ধুরা শুনতে পেলে কতটা ব্যাকগ্রাউন্ড নয়েজ রয়েছে। তো এখন এই নয়েজ বা এই সাউন্ডগুলোকে বাদ দিয়ে একদম জিরো করে কিভাবে নিজের ভয়েস দিব চলো দেখিয়ে দিই। তো সর্বপ্রথম কী করতে হবে, তোমাকে এই ভিডিওর ওপর টাচ করতে হবে। টাচ করার পরে এই ভিডিওর যে ভলিউমটা রয়েছে, দেখো এই যে মিক্সার নামে অপশানটা রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে 100% করা রয়েছে, একদম জিরো করে দিবে। ব্যাস, এরপরে কিন্তু যদি ভিডিওটা আমি প্লে করি তখন কিন্তু কোনো সাউন্ড বা কোনো নয়েজ এক্সট্রা ব্যাকগ্রাউন্ডে যেগুলো ছিল সেগুলো কিন্তু থাকবে না। তো এরপরে নিজের ভয়েস ওভার দেওয়ার জন্য বা নিজের ভয়েস অ্যাড করার জন্য কী করতে হবে, তোমাকে দেখো এই যে রেকর্ডিং নামে একটা অপশান দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে কিন্তু একটা স্টার্ট বাটন পেয়ে যাবে। ওই স্টার্ট বাটনে ক্লিক করলে কিন্তু তোমার রেকর্ডিংটা শুরু হয়ে যাবে। তো এরপরে তুমি যা বলবে সেটা কিন্তু তোমার ভয়েস ওভার হিসাবে অ্যাড হয়ে যাবে। তো চলো আমি একটা ভয়েস দিয়ে দিই এই ভিডিওতে। তো হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি কাজের সাইটে। তো কাজ অনেক ছিল, তাই একটু হেল্প করার প্রয়োজন ছিল, তাই চলে এসেছি বন্ধুবান্ধবদের সাথে একটু হেল্প করব বলে। তো দেখে নাও বন্ধুরা, এখানে কিন্তু আমার ভয়েসটা অ্যাড করা হয়ে গেছে। তো এখন তোমার এই ভয়েসটা ঠিকঠাক আছে নাকি একবার শোনার জন্য এই প্লে আইকনে ক্লিক করলেই কিন্তু তুমি ভয়েসটা শুনতে পাবে। এখন তোমার যদি মনে হয় যে মাঝখানে একটু গড়বড় রয়েছে, মাঝখানে ভুলভাল বলে দিয়েছো, তো কি করবে, এই ভয়েস ফাইলে ক্লিক করবে। ক্লিক করার পরে দেখো এখানে নিচের দিকে ট্রিম নামে একটা অপশান রয়েছে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পরে তোমার মাঝখানে কিছুটা অংশ যদি বাদ দিতে চাও তাহলে এই মাঝখানের অপশানটাতে ক্লিক করবে এবং ধরো কিছুটা আসার পরে এই বাম দিকের সাইডটা বাদ দিতে চাইছো, তো দেখো এখানে ট্রিম লেফট অপশন রয়েছে, এখানে ক্লিক করলে কিন্তু বাদ হয়ে যাবে। তো এবার কি করবে, মাঝখানে যদি কিছু ভয়েস অ্যাড করতে চাও তাহলে আবার এই রেকর্ড অপশানে ক্লিক করে স্টার্ট বাটনে ক্লিক করলে কিন্তু আবার রেকর্ডিংটা শুরু হয়ে যাবে এবং যতটুকু বাকি ছিল বা ভুলভাল যতটুকু বলেছিলে সেটা সঠিক করেই কিন্তু তুমি ভয়েসটা আবার অ্যাড করে নিতে পারবে। বা কিছু অ্যাড না করে যদি ওই ডান দিকের ভয়েসটিকে একটু স্লাইড করে এদিকে নিয়ে আসতে চাও তাহলে এরকম করে নিয়ে আসতে পারবে, অর্থাৎ ধরে রেখে স্লাইড করলেই কিন্তু চলে আসবে। এবং দেখো এইদিকে শুরুর দিকে কিছুটা অংশ বাদ চলে গেছে, তো পুরোটা বাদ দেওয়ার জন্য এখানে টাচ করব এবং এই ট্রিম অপশানে ক্লিক করে ট্রিম লেফটে ক্লিক করে দিব। দেখো বাদ বাকি কিছুটা অংশ চলে গেল। এবার কি করব, ধরে একদম প্রথমে নিয়ে চলে আসবো এবং আমার এই দিকের যে অডিওটা রয়েছে বা ভয়েসটা এটা ধরে স্লাইড করে দিব। তো দেখো আমার কিন্তু ফাইনালি ভয়েস অ্যাড করা এবং এডিট করা কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ যতটা খারাপ ছিল বাদ দিয়ে দিচ্ছি এবং একদম স্টার্টিং থেকে কিন্তু ভয়েসটা আমি নিয়ে চলে এসেছি। এবার যদি তুমি মনে করো যে এই ভয়েসের সাউন্ড একটু বাড়াবে, তাহলে এই ভয়েসের ওপর ক্লিক করবে এবং দেখো ওপরে যে মিক্সার অপশানটা রয়েছে এখানে ক্লিক করবে। ক্লিক করে পারলে তুমি নিজের ইচ্ছা খুশি মতন এরকম কম বেশি করতে পারো। তো আমি বলবো 100% রাখাটাই ঠিক আছে। তো সব কিছু ঠিকঠাক করে নেওয়ার পরে তুমি যদি সেভ করতে চাও এই ভিডিওটা নিজের ভয়েস সহ, তাহলে ওপরের এই তীর মার্কে ক্লিক করবে এবং ক্লিক করার পরে তোমরা ভিডিওর কোয়ালিটি ঠিকঠাক করার জন্য এরকম করে স্লাইড করে নিজের পছন্দ মতন সিলেক্ট করে নেবে এবং ফ্রেম রেটটাও সিলেক্ট করে নেবে। তো আমি এখানে 720 30 রেখে এই সেভ অ্যাজ ভিডিওতে ক্লিক করে দিব। আর ক্লিক করলে কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে তোমার নিজের ভয়েস সহ এই ভিডিওটা তোমার গ্যালারিতে সেভ হয়ে যাবে এবং যে কোনো জায়গায় ইউটিউব হোক, ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক, যে কোনো জায়গায় কিন্তু তুমি সেটাকে আপলোড করতে পারবে। এইভাবে কিন্তু খুব সহজে যে কোনো ভিডিওতে তুমি নিজের মতো করে ভয়েস অ্যাড করে সেগুলোকে এডিটিং করতে পারবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করে জানাবে কেমন হলো আজকের এই ভিডিওটা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এই ধরনের হেল্পফুল ভিডিওর সাথে।